হ্যালো,
হ্যাঁ।
কেমন আছেন শাশুড়ি মা?
না বাবা জীবন বেশি ভালো নাই, শরীরটা খুব খারাপ,
কেন, কি হইলো আবার?
গা হাত পা ব্যথা, বেদনা, বিষ শরীরে।
ইস, তাহলে আমাকে খবর দেন নাই কেন?
আমি কি খবর দিব, আমি তো বিছনার থেকেই উঠতে পারতেছি না।
আর একটা ফোন করতেন, আমি কোথায় কোথায় ব্যথা আছে আমি এসে দেখতাম।
আমি ভাবলাম যে
ব্যথা তো টিপে দিলেই কমে যায় ব্যথা।
হ্যাঁ সে তো ওই জন্যই তো আমি ভাবতেছি যে জামাই বাবা জীবন কখন ফোন করবে।
তা আপনি করতে পারেন নাই?
না, আমি মোবাইলে রিচার্জ শেষ তো আমি কি করে করব। তুমি সেই কবে ভরে দিছো লাস্ট, তুমি তার ফোন মোবাইলে রিচার্জ ভরে দাও না, আর আমি কি করে ফোন করব।
ও, কি মুশকিল বলেন তো, একা থাকেন আপনি, একা থাকলেও তো মুশকিল।
তোমার শ্বশুর বারে বারে বইলে গেছে যে একটু আমাকে দেখভাল করতে।
সেটা তো করে আপনি একটা লোক রাখেন না কেন, কাজের লোক সব সময়ের জন্য।
না, তুমিই তো আছো, আমি কেন লোক রাখবো বাইরের লোক?
আরে অনেক কাজ করে যখন আপনি অসুস্থ ফোন করতে পারলেন না, খবর টবর দিতে লাগলে কি যে আপনি উল্টে পড়ে থাকলে খবরই পাবেন না, অজ্ঞান হয়ে থাকলে তখন কে কে।
বাইরের লোক তো অত ভালো করে করে দিবে না, বোঝো না কেন? নিজের লোককে
সেটা তো আমি তো আপনাকে ভালো করেই করে দেই।
দুইটা টাকা বেশি খাওয়াইলেও নিজের লোক ভালো করে করে দেয়।
সেটা তো আছে, আমি তো আপনাকে যখন করি তো একদম ভালো করেই করি, আপনি তো জানেন আপনাকে একদম কোনো মানে কিছু বলার মতোই কোনো রাস্তা রাখি না।
তারপরে তুমি কেমন আছো বলো?
অত ভালো করে আপনাকে শ্বশুর মশাই মনে করে দেবে না।
তুমি কেমন আছো বলো?
এই তো চলছে, আমারটা তো জানেনই, আপনার মেয়ে যেরকম করে রাখছে ওরকমই আছি।
তোমার গলার আওয়াজ শুনে তো মনে হচ্ছে তুমি ভালোই আছো গো বাবা জীবন।
হ্যাঁ ভালোই তো, আপনার মেয়ে যেরকম রাখছে আমি ওরকমই আছি।
আমার মেয়ে তোমাকে ভালোই রাখে।
ওর জন্যই তো বললাম। আচ্ছা আপনি বলেন এখন কি আছে বলেন তো, কোথায় কি প্রবলেম আছে, কি ডাক্তার দেখানো হইলো কি না হইলো, কি বলেন আমাকে।
তাহলে দেখো, অত কথা তো ফোনে বলা যায় না, তুমি এক কাজ করো, তুমি বিকালেই চলে আসো।
বিকালে চলে আসবো?
আমার হ্যাঁ, আমার সারা শরীর ব্যথা, একটু গা হাত পাগুলো একটু টিপে দিতে লাগবে, বুঝতে পারছো? আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, পায়ে হাত পায়ে একটু তেল দিয়ে দিবা।
তো আপনার মেয়েকে মেয়েকে নিয়ে আসবো তো? সেটা তো হাত পা এটা যেখানে আছে তেল টেল দিয়ে দেবো।
হুম।
তো আপনার মেয়েকে আনবো না?
মেয়েকে নিয়ে আসো।
ও তো আসতেও পারবে না, ওই বাচ্চার পরীক্ষা আছে তো আবার।
ও, তোমাদের কি বারো মাসই পরীক্ষা লেগে থাকে গো?
আরে বললেন না, এখন তো তিন মাস পর পর পরীক্ষা চলতে থাকে।
যখনই আসার কথা শোনো তখনই আসল কথা কি বলো তো, আসল কথা তুমি ওকে আনবা না, তাহলে তোমার সমস্যা হবে না, ওই জন্য।
না সেটা না, এখন অসুস্থ কথা শুনলে তো আসবেই ও।
তুমি ওকে বইলেই দিও যে তুমি যে শ্বশুরবাড়িতে কাজ করো, তুমি একটু বইলেই দিও। লুকাছাপি করে কতদিন তুমি আসবা বলো?
মাস গেলে যখন টাকাগুলা পায় তখন জিজ্ঞেস করে না এক্সট্রা টাকাগুলো কোথার থেকে পায়?
না, সেটা তো ওইভাবে করে না, জানে আমার কাজের টাকা, আমি তত ওইভাবে বলি নাই।
বলবা বলবা লুকায় লুকায়। আমি কি তোমাকে লুকায় লুকায় দেওয়ার জন্য তোমাকে লোক রাখছি নাকি? আমি উচিত পয়সা দিব, আমি উচিত পয়সা দিলে অনেক লোক পাওয়া যাবো। নেহাত তুমি আমার জামাই, তার জন্য যে তুমি মনে করো কাজগুলো একটু ভালো করো তাই। তারপরে আর খবর টবর বলো।
আর তো এই তো চলছে, বৃষ্টি চলতেছে।
তোমার মা বাবার শরীর ভালো?
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে।
পূজার কেনাকাটা হয়ে গেল?
না না, ওগুলো তো পরে দেখা যাবে।
ও সেদিন কি বলতেছিল তোমার আমার মেয়ের কথা, কি বলে তোমার সাথে আমার মেয়ের অশান্তি হয়েছে?
আরে বললেন না, এত বেশি বোঝে, হঠাৎ করে শুধু মাথা গরম হয়ে যায়। আর কোনো কথা তো বোঝে না, অল্পেতে মানে উল্টা বেশি বুঝে। সারাদিন কিচিরমিচির করতে থাকে, একটা পাখিও বসতে পারে না জানলায়।
না না, ওইটা না, ওই যে কি বললা পাশের বাড়ি কার সাথে কি বলে তুমি নাকি বলে সন্দেহ করো। তুমি তো আমাকে এক কথা বললা, আর আমি আমার মেয়েকে এক বললাম, ফোন করলাম, তোমার কথা শুনে আমি ফোন করলাম, তখন আমার মেয়ে আমাকে এক কথা বলল। তুমি তো লুকাই যাচ্ছ আমাকে।
মেয়ে তো মেয়ে তো একরকম কথা বলবে, ওকেও দোষটা বলবে।
না তুমি তো,
আমার সাথে এরকম ব্যবহার করে, এই করে, এদিকে দেখে পাশের বাড়ি একজন আছে, তার সাথে একটু পর পর ফোনে গল্প, সামনাসামনি গল্প। আর বললেন না, আবার বেশি বললে আবার উল্টা পাল্টা তখন বলবে।
না না, তুমি যে এই যে এত বড় বদনামটা দিলা, তুমি বলে তোমার মাকে ডাইকা এনে তুমি বলে আমার মেয়ের নামে নিন্দা করতেছিলা।
না, এরপরে আপনাকে আমি প্রুফ দেখাবো, দেখেন ফটো তুলে রাখবো, দেখাবো।
তা তোমার তোমার স্বভাবটার কথা বলছো?
কোন স্বভাব?
তোমার কোন স্বভাবটা ওটা তো আমি বলতে পারতেছি না।
আমি তো আপনার বাড়িতে এসে কাজ করে দিই টাকার বদলে।
ওটা কাজ করে দিই টাকার বদলে, তোমারও তো স্বভাব চরিত্র ভালো না। আমি যদি বলি তখন কি হবে?
আমি আবার কি করলাম? আমি তো আম- আপনাকে দেখাশোনা করি।
তোমার মেয়ে আমার মেয়েকে পায়া একা পায়া তুমি যা নাই তাই বলে বেড়েছো। তুমি আমার মেয়ের নামে তোমার মাকে বলছো আমার মেয়ের বলে পর পুরুষের সাথে বলে সম্পর্ক আছে।
ওইটাই তো আপনাকে বললাম, পাশের বাড়ির।
এইটা পাশের বাড়ি, এটা কি তুমি কি দেখছো?
তা আপনি কোন, আপনি, আমি দেখছি তো এর আগে। আমি এখন আপনাকে ফটো তুলে রাখবো, দেখাবো।
না, ও কি, ও আমার মেয়ে তো স্বীকার করে নাই।
স্বীকার কেউ করে?
আমার মেয়ের নামে তুমি এত বড় বদনাম করছো। দেখো ওগুলা আমাদের, ওগুলা আমাদের স্বভাবে নাই, বুঝছো?
উম, এগুলো কেউ স্বীকার করবে না।
তোমার স্বভাব চরিত্র ভালো না। তুমি তুমি আমার মেয়েই বলছে তুমি বলে এই নিয়ে পুরো অশান্তি করছো, তুমি বলে আমার মেয়ের সাথে থাকোই না, তুমি বলে তোমার মার ঘরে গিয়ে থাকো রাত্রে।
কে বললো আপনাকে? ও মেয়ে বলছে। থাকবো কি, কি বলবো আর বলেন, আপনার মেয়ে।
কি হয়েছে ঘটনাটা আমাকে বলো তো, কি বলো?
আর আরে আপনার মেয়ে খালি বললাম না, সারাক্ষণ মাথা গরম, ঝগড়া এগুলা নিয়ে এগুলা নিয়েই থাকে শুধু, আর কিচ্ছু না।
হ্যাঁ, তারপরে
আরো তো কত কিছু থাকে না স্বামী স্ত্রীর মধ্যে, ওগুলার মধ্যে নাই।
দেখো ও
একটু কোথাও টাচ করলেই ছ্যাঁত মেরে ওঠে। এরকম।
দেখো ও ওর না না, তুমি কেন কি তুমি কি ওর গায়ে হাত তোলো ঠোলো নাকি?
না না।
তাইলে তাইলে আবার এগুলা কথা তুমি বলো। আর হচ্ছে কি যেন বলতে গেলাম, যে দেখো ও যদি তোমার কাছে ঠিকঠাক মতন ভালোবাসা পায় তাহলে কি ও বাইরে যাবে? ও বাইরে যাবে না। তাহলে নিশ্চয়ই তোমার মধ্যে কোনো খোট আছে। ওই জন্য তোমাদের যাতে সংসারে কোনো অভাব না থাকে তার জন্য দেখো আমি তোমাকে আমার বাড়িতেই কাজের লোক হিসাবে রাখছি এক্সট্রা টাকা দিয়ে। তোমার শ্বশুর বাড়িতে থাকে না, আমি জানি আমার এদিক সেদিকের কাজের জন্য একজন লাগে, তার জন্য আমি তোমাকে রাখছি যাতে বাইরের লোককে আমার টাকা দিতে লাগে না, তোমাকেই আমার তোমাকে আমি টাকা দিয়ে রাখি তোমাদের সুবিধার জন্যই তো না। তাও যদি তুমি আমার মেয়েকে টাইমের জিনিস টাইমে এনে দাও না, না দাও, কোথাও ঘুরতে না নিয়ে যাও, মিষ্টি কথা না বলো, তাহলে আমার যা মেয়ে থাকবে কি করে? আর তোমার তো মনে হয় গায়ে হাত তোলারও স্বভাব আছে। এইমাত্রই তো তুমি মুখ বইলে দিলা ফট করে কথাটা।
না না, সেরকম না, ওটা আপনার মেয়ের থেকেই শুনে নিন।
না, আমার মেয়ে বলছে আমি বিশ্বাস করি না, এখনই তো মুখের উপর বাইরে হয়ে গেলো। তুমি গায়ের মধ্যে চাট কেন তুমি গায়ের মধ্যে ওরা ওইভাবে হাত দিবা?
না না, আপনার আপনি কি আ- আপনার কি মনে হয় আপনি তো এতদিন থেকে আমার সাথে সম্পর্কে আছেন?
তুমি তো এইমাত্র বইলে দিলা কথাটা।
আমি বললাম ওই একটু যদি খোঁচাই বাস ছ্যাঁত করে ওঠে।
না, কেন তুমি এরকম করবা?
তা খোঁচাবো না?
না, তোমার তো বিশ্বাস নেই, তুমি তুমি এখন কিভাবে তুমি করছো ওই জন্যই ওরকম রাগ হয়ে যায়। এগুলো তো ভালো কথা না, না তোমাকে তো আমি এই জন্য বিয়া দিই এই মেয়ের কাছে।
আর আপনার সাথে তো আমার কবে থেকে সম্পর্ক, আপনাকে সেটা মনে হয়?
আমি একটা প্রাপ্তবয়স্ক মানুষ, আমার সাথে আমার মেয়ের তুলনা না। আমি তুমি আমার কাছে অনেক ছোট, আমি তোমাকে আমার নিজের ছেলের মতন আমি মনে করি, আমি এগুলা কিছু ভাবি না।
না না, আপনার এমন কিছু বয়স হয় নাই।
বয়স মনে হয় না তোমাদের, মনে হয় না তোমাদের কোনোদিনই আমার বয়সটা চোখে লাগবে না।
না, এটা তো সত্যি, এখন যার যেটা লাগে না, যেটা আছে সত্যি ঘটনা সেটাই বললাম। নেহাত এখন আপনার হয়তো কম বয়সে বিয়ে হয়ে গেছিল এই জন্য।
হুম। তোমার সাথে তো দিব্যি, আমার সাথে কোনো সময় খারাপই হয় না। তোমার তো এখন মনে হচ্ছে তুমি আমার জন্যই মনে হয় তুমি আমার মেয়েকে বিয়ে করছো।
না না, ছি, কি যে বলেন না, আমার লজ্জা লাগে।
লজ্জা লাগে মানে এই যে তুমি কি সুন্দর আমার সাথে কথা বলতেছো, আর আমার মেয়ের সাথে তুমি কথা বলবে।
আরে আপনি আমার সাথে ভালো কথা বললে আমিও আপনার সাথে ভালো কথা বলবো, এই হচ্ছে ব্যাপার।
তা এক কাজ করো, তুমি মেয়েকে নিয়েই আসো তো, দেখি তো তোমাদের কি সমস্যা হয় কোথায়।
ঠিক আছে, আমি তো বলবো, কিন্তু হবে না, পরীক্ষা আছে না কয়টা দিন পরে, পড়াশোনা নষ্ট হবে বাচ্চার।
হ্যাঁ, তুমি তো ছুতা দিবাই।
সারাদিন পড়াশোনায় ব্যস্ত থাকে।
তারপরে আর খবর?
ছেলে ছেলেটা সারাদিন পড়াশোনা নিয়ে থাকে, সামনে পরীক্ষা।
হুম, তারপরে আর খবর টবর বলো।
আর তো সব বলো, আপনি বলেন, আর শরীরে কি কি প্রবলেম আছে বলেন।
শরীরের প্রবলেম তো আর মুখে বলা যাবে না, ওই আসলে পরেই দেখতে পারবা।
তা আজকে থাকতে হবে আজকে?
হ্যাঁ, কয়দিন থাইকে যাও। আমার এই যে ঘরে দুনিয়ার কাজকর্ম পড়ে রয়েছে, এগুলা কাজকর্মগুলো করতে লাগবে সামনে আবার এই যে
ঘরের কাজকর্ম তো মনে করেন একদিনই যা যা আছে সব কিছু হয়ে প্রবলেম, কিন্তু আপনারই যা যা প্রবলেম আছে আপনাকে তো সেবা করতে গেলে তো অনেক টাইম লাগবে।
না, একদিনে হয় না, অনেক কয়দিন লাগে। হ্যাঁ, একটু ডাক্তারের কাছেও নিয়ে যেতে লাগবে, আবার তোমার শ্বশুর মশাইয়েরও আসার কথা।
ও,
তো এই যে আমি রান্নাবাড়ি করতেই পারতেছি না, জানো তো, মুখে রুচিই নাই। কি যে খাবো, একটু স্বাদটা চেঞ্জ করব, বুঝেই উঠতে পারতেছি না।
ঠিক আছে, আমি আসি না, এটা দেখা যাবে না আপনার, এটা দেখে নেবো না আমি।
তা তোমার মা, তোমার মা কেন এগুলা উল্টাপাল্টা কথা বলে আমার মেয়ের নামে, আমি বুঝে পাই না। আমার মেয়ে কি করছে বলো তো তোমাদের? একবার তুমি ঝামটি দাও, একবার তোমার মা ঝামটি দেয়, এগুলা তো ঠিক না না? বললে তো এখন অনেক কথা। আমার মেয়ের নামে বদনাম বাইর করো। তোমার মারও তো স্বভাব চরিত্র ভালো না।
সেটা না, এখন আমি আমার মাকে যেটা বলছি সেটাই বলছে, আমি তো দেখেই বলছি না। আপনাকে আমি পাঠাবো একদিন, ফটো তুলে পাঠাবো এরপরে।
না না, তোমার মারও তো স্বভাব চরিত্র ভালো না। আমি তো শুনছি তোমার মারও পাশের বাড়িতে কি লটর পটর ছিল।
না, সেটা তো আমি জানি না।
তাহলে
সেটা তো এখন ওইটা তো আপনার মেয়ে হয়তো বলছে আপ- আপনাকে, যখন এই যে আমি বলছি তখন কিছু একটা বের করতে লাগে তাই।
এখন তাহলে তোমাকে আমি বলি, তোমার যখন সম্বন্ধ তোমার দেখতে গেলাম আমি লাস্টের বার, তখন যে তখন যে তোমাদের বাড়ির থেকে যে পাকা কথা বলার জন্য সবাইকে ডাকলা, যে তোমার কাকা জ্যাঠা ঠ্যাঠা কে কে, তারপরে যে তোমাদের বাড়ির থেকে তো একজন বয়স্ক কে আমি জানি না, আশেপাশেরই হবে তোমাদের পরিচিত, একজন তো মুখ ফুইটা আমাকে বইলেই দিল।
হুম, বলো। হ্যাঁ। হুম। হুম।
তোমরা যখন ওইদিকে গেলা, আমি যখন তোমাদের ঘরগুলো একটু দেখতে বাইরে গেলাম, তখন আমাকে বইলেই দিল, এই বাড়িতে এই বাড়িতে মেয়ে বিয়ে দিয়েন না, মেয়ে দিয়েন না।
হুম।
আনা কেন? বলে এই বাড়ির মানুষের স্বভাব চরিত্র ভালো না, মাটারও স্বভাব ভালো না।
তাহলে তারপরে আবার দিলেন কেন তাহলে?
আমি তো ভাবছি হয়তো লোকে সম্বন্ধ ভাঙার জন্য এরকম করছে।
ও,
কি বলে তোমাদের বাড়িতে বলে কি কোন কে বলে দুধ দিতে আসতো, তার সাথে বলে তোমার মার বলে কি লটর বটর ছিল।
কে জানে, আমি তো শুনি নাই কোনোদিন।
হ্যাঁ, তুমি তো শুনবাই না, তুমি তো আমাদের নামেই শুনবা।
যেটা আমি দেখলাম ওইটাই বললাম আমি। এই হচ্ছে ব্যাপার।
তারপরে আর কি বলো, এরকম করে চলতে থাকলে তো তোমাদের সংসার টিকবেই না।
হুম, দেখি এখন আপনি আপনার মেয়েকে একটু বোঝাবেন।
আমি আমার মেয়েকে কি বুঝাবো? আমার মেয়েকে আমি যথেষ্ট বুঝা বুদ্ধি বুদ্ধি দিয়ে আমি পাঠাইছি, জ্ঞান বুদ্ধি দিয়ে।
আপনি আপনি তার চেয়ে ভালো আপনি এক কাজ করেন। হ্যাঁ ঠিক, আমি বুঝতে পারতেছি তো সেটা।
আপনি এক কাজ করেন, আপনি একটু কাউকে নিয়ে বা কাউকে বলেন একটু দিয়ে যাবে। আপনি অসুস্থ তো, আপনি এখানে এসে থাকেন কদিন, ওইটাই ভালো হবে।
না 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 না, তোমার মার সাথে আমার একটুকু বনবে না।
কারণ ওইখানে, না কারণ ওইখানে কি আপনার আবার আমি যাব, আবার আপনি রান্না বান্না করবেন এই অসুস্থর মধ্যে কি করে কি করবেন?
সে রান্নাবাড়ি দুইজনে মিলেই করো, কোনো সমস্যা নেই। আর তোমার সাথে তো আর আমার খারাপ ভাবে হয় না, তোমার সাথে তো আমার ভালোই সম্পর্ক। আমি যেটা বলি তুমি সেটাই করো। আমার সাথে তো তোমার কোনো খারাপ হয় না, ব্যাপারটা হয় আমার মেয়ের সাথে। তা আমি মাঝে মাঝে বুঝেই পাই না, তুমি কি আমার মেয়েকে পছন্দ করো কইরা বিয়ে করো নাই?
না না, পছন্দ দেখে শুনে পছন্দ করেই তো করা হয়েছে। আর ওই দেখাশোনা করে তো আর তো বোঝা যায় না না কে কীরকম ঝগড়ুটি, কে কীরকম কি, সেটা তো পরে বোঝা। যাই হোক, ওগুলা কথা বাদ দেন, আপনার কথা বলেন।
না, আমাকে মেয়ে কান্নাকাটি করে বল, আমারও খারাপ লাগে তোমাকে এগুলা কথা।
আপনার মেয়ে খালি একটা ঠিক, আপনার মেয়ে অ্যাক্টিং করে প্রচুর।
না, তোমাকে আমার বলতেও খারাপ লাগে, কিন্তু আমি তো তোমার প্রশংসা করি মেয়ের কাছে। আবার বেশি প্রশংসা করলে মা, মেয়ে বলে কি তোমার অত জামাইয়ের প্রতি টান। বুঝতে পারছো মানে ব্যাপারটাও কোন দিকে বলতে চায়, সব তো অত খুলে বলা যায় না, না বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ।
তা এখন কি বলবো আমি বলো। তারপরে তো যাই হোক মেয়েকে তাও একটু ধাওয়া ঠাওয়া দিয়েই করি। আর মেয়ে তারপরে আমাকে বলে এরকম এরকম ব্যাপার, কোন বাড়িতে বিয়ে দিছো আমার, এরকম এরকম বলে। তা তুমি বলো বলো, তোমার মাও বলে চব্বিশ ঘন্টা শুধু আমার মেয়ের পিছনে লাইগে থাকে।
আরে না না, ওগুলো সব কিছু যেগুলা শোনা যায় সব কিছু না, ওগুলা কিছুটা ঠিক কিছুটা ভুল, ওগুলা বানায় বানায় বলে। আচ্ছা যাই হোক, ওইটা বাদ দেন, ওটা ওইটা ওইটা পরে কথা, আপনার কথা বলেন।
তুমি তো বাড়িতে থাকো না না সারাক্ষণ। আমার কথা তো চলছে এই যে।
মানে ওষুধ কি কোনো আনছেন না এখনো কিছুই খান নাই?
না না, আমি তুমি তো জানোই, তুমি যতক্ষণ অবধি না এসে পৌঁছাবা আমি অন্য কাউকে বিশ্বাস করি না। আমি তো তোমাকেই বিশ্বাস করি।
হুম। পুরা শরীর ব্যথা নাকি?
হ্যাঁ আর শোনো, হ্যাঁ, আর শোনো না, আসার সময় তুমি যখন আসবা না, আমি তোমাকে টাকা দিয়ে দিব, তোমার সমস্যা নাই।
একদম সবকিছু, হাত পাটা সব? ও।
তুমি একটু বাজারে নাইমো, বুঝছো?
হুম।
বাজারে নাইমে একটু ইলিশ মাছ আর একটু চিংড়ি মাছ নিয়ে এসো।
হুম। তো আপনি রান্না করবেন কি করে, আপনি তো অসুস্থ।
হুম। না, রান্না করবো আমি, যে কচুর শাক করবো তো, মোটামুটি কচুর শাকটা করে রাখি, তুমি আসার সময় চিংড়ি মাছটা নিয়ে আসবা, আমি ওইটা দিয়ে দেবো ওর মধ্যে।
হুম।
কি বলো তো, কচুর শাকের মধ্যে হয় চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে খাইলে কচু খুব ভালো লাগে। তা তুমি একটু বাজার নিয়ে, আমি টাকা দিয়ে দিব, কোনো সমস্যা নেই তোমার।
ঠিক আছে, সেটা তো জানি, সেটা নিয়ে তো কোনো অসুবিধা নেই।
আর তুমি এতদিন পর আসবা, একটু ভালো মন্দ তোমাকে না দিলে হয় বলো?
ঠিক আছে, সেটা তো নিয়ে আসবো বাড়িতে। ঠিক আছে, বলে আসবো তো এরকম ব্যাপার। আসতে চাইলে তো আপনার মেয়ে আসবে, না আসবে নাই।
না, তুমি তো বললাম আমার নাতিদের পরীক্ষা, তাহলে এবার এখন আসলে ঝামেলা হবে।
পরীক্ষা, হ্যাঁ সামনে পরীক্ষা আছে, এখন পরীক্ষা বাদ দেওয়া। না, এখন মার শরীর খারাপ শুনে মেয়ে কি থাকতে পারবে?
নাহলে এক কাজ করো, ছাড়ো, এইবার আর আনতে হবে না, সামনের বার দেখি আমি যদি যাইতে পারি। আমি যাই।
ওইটাই বললাম, আপনি আসলে কি হবে, আপনি একটু এখানে রেস্টও করতে পারতেন, সারাক্ষণ মেয়ে থাকতো সামনে। এক-
না না, এইবার আর আমি যাইতে পারবো না, আমার শরীরটা বেশি ভালো নাই না।
না তাহলে এক কাজ করেন, আমি আসি, আইসে তারপর দুই দিন একদিন দুদিন থাইকে তারপর আপনাকে আমি নিয়ে যাই। ওইটাই ভালো হবে।
হুম, সেটাও খারাপ হয় না।
ওইটাই একটু এদিকে কি কি কাজকর্ম আছে একটু করে ঠেরে দিয়ে তারপর একবার আপনাকে ডাক্তার দেখায় ওষুধ টষুধ নিয়ে একবার ওখানে গিয়ে রেস্ট করবেন।
হুম।
ডাক্তার কীভাবে কীভাবে বলে করতে ওইভাবে।
তোমার আসল কথা, তোমার মার জন্য না আমার তোমাদের বাড়িতে যাইতে ইচ্ছা করে না, জানো।
না, আমি মাকে বলে দেবো আপনার সাথে কথা বেশি বলতে না,
কথা বলতে তোমার মা তো একটু ছুচি ছুচি বাই না।
টুক টুকটাক কথা বলতে।
এই যে দেখো ঠান্ডা লাগছে আমার, আমি যদি এখন তোমাদের বাড়িতে যাই, এখন যদি একটু বাথরুমে যাই, তোমার মা পারলে আমাকে স্নান করাবে। তো এইগুলা তো আমার এই বয়সে এখন সহ্য হবে না, না বলো তো। আচ্ছা, আমার মার থেকে তোমার মা থেকে কি আমি বড় না ছোট?
না, আপনার বয়সটা কমই হবে মনে হচ্ছে, আপনার তো দেখলে তো আপনাকে কত কম মনে হয়।
তাই?
হ্যাঁ, দেখলে দেখলে তো তিরিশে বেশি মনেই হয় না আপনাকে, মানে আমার থেকেও পারলে ছোট মনে হয় দেখলে।
কত মনে হয় আমাকে দেখলে? কি কি যে বলো তুমি! হুম, আমি তো লজ্জাই পেয়ে গেলাম।
হ্যাঁ, আপনাকে তো আমি বললামই তখনই। শুধু এখন কম বয়সে আপনার বিয়ে হয়েছিল এই আর কি, নাহলে তো আপনার কি বলবো আর বল- বেশি কিছু বলতেও পারতেছি না, আপনি আমার শাশুড়ি মা হন।
হ্যাঁ, আর তোমার শ্বশুর তো আমার থেকে অনেক মানে ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, উনি তো উনি তো বড় অনেকটা।
এই জন্যই তো তোমার শ্বশুর বিয়েতে কিচ্ছু নেয় নাই, জানো তো।
হ্যাঁ, নাহলে কম বয়সী মেয়ে পাবে না, না বেশি আবার চাইলে।
যৌতুক কিচ্ছু নেয় নাই, এক কাপড়ে আমাকে নিয়ে আসছে।
হুম।
কিন্তু আমার মেয়েটা না আমার মতন হইল না।
কার মতো হয়েছে?
মানে আমি যেরকম ওরকম হইল না আর কি।
ওটাকে সবাই কি সেইভাবে হয় নাকি সব সবার মতো?
ওইটাই হচ্ছে মানে স্বভাব চরিত্র কেমন বলতে পারবো না।
আমার আমার ছেলে আবার আপনার মেয়ের মতনই হয়েছে একদম।
তাই?
হ্যাঁ, উল্টা বুঝে খালি কথা এই আর কি।
ও,
এই দিকটা তো এতদিনে বুঝলাম।
তা কি খাওয়া খাওয়া দাওয়া কি আর কি করছো আজকে?
আজকে তো দুপুরে এই অফিসেই খাইলাম।
ও,
এখানে নিরামিষই খাইলাম আজকে, অ- বাইরে নিরামিষই খাই বেশি।
তা তুমি বলে বাড়িতে রাগারাগি করে মেয়ের সাথে রাগারাগি করে তুমি এক ঘরে থাকো না?
কি বলবো আর এখন আপনাকে, অনেক কথা আপনাকে বলতেও পারি না, আপনি শাশুড়ি মা হন।
এরকম করলে দেখো, এরকম করলে কি আমার মেয়ে থাকবে বলো তো?
সেটা আপনার মেয়েকে, আপনার মেয়ে- আপনি আপ- আপনি এক কাজ করেন, আপনি আপনার মেয়েকে একটু বোঝান যে বিয়ে টিয়ে করছে এগুলো অনেক কিছু ব্যাপার থাকে এগুলো স্বামী স্ত্রীর মধ্যে, খালি ঝগড়াঝাটি রাগারাগি ওগুলা না, আরো কিছু ব্যাপার থাকবে।
হুম। এখন দেখো আমার মেয়ের তো বয়স কম না, তোমার তো একটু তোমার তো একটু সেইটা একটু বুঝবান, তোমার তো একটু বয়স আছে, তুমি একটু বুঝাও।
হ্যাঁ, সেটা আপনি বোঝান এখন। আমি তো বুঝছি, মানে এখন বললাম না আপনাকে আমি অত উম মানে ক্লিয়ার করে কথাটা বলতে পারতেছি না এই আর কি।
তোমার ব্যাপারটা আমি সব বুঝতে পারতেছি, কিন্তু দেখো তো এখন এই যে এইগুলো জিনিসগুলা পাশে পাশের লোক শুনতেছে, কেমন একটা বদনাম হইলো যে আমার মেয়ে বলে এরকম এরকম বলে। দেখো আর কে বইলে বেড়াইতেছে, নিজের স্বামী বইলে বেড়াচ্ছে। তা তুমি ঘরের কথা ঘরে রাখো না কেন, তুমি বাইরে কেন বলো তুমি? আর তোমার মার তো একটু ঢাকঢোল পিটানো, তোমার মার তো একটু স্বভাব আছে ঢাকঢোল পিটানো।
কি করবো এখন, এগুলো মনের জ্বালা, এগুলো আপনি বুঝবেন না এগুলা। হ্যাঁ, বয়স্ক লোকরা তো একটু এদিক ওদিক করবেই কথাবার্তা।
তোমার বাবা জানে এগুলা?
কি জানি, আমার সাথে কথা হয়নি, জানতে পারে।
তুমি এরকম অশান্তি করো না বাড়িতে, বুঝছো? তোমার যা যা সমস্যা হয় আমি মিটাই দিব।
অশান্তি আমি কই- আপনার মেয়েকে বলেন একটু। আপনি আপনি আর কিভাবে আপনার ওই মিটাবেন? আপনি আপনার মেয়েকে বলবেন একটু আমারও সেবা টেবা করতে একটু।
না না, সেটা তো অবশ্যই। যার দেখো সেবা না করলে ও কি সারাদিন রান্নাঘরে এমনিই পড়ে থাকে? ওগুলা কথা বাদ দাও, ওগুলা কথা বলো না। যতটুকু হয় আমি দেখে দিব, কোনো সমস্যা নেই। তুমি আমার মেয়েকে কষ্ট দিও না।
হ্যাঁ, আপনি তো আমার সব কাজের মানে আসেন দেখে তো আপনাকে আমি এত ভালো পাই।
ওইটাই।
ওই জন্য তো আপনি যখন বলেন তখনই আসি। শুধু টাকাটাই কি সব নাকি? আরো তো ব্যাপার থাকে না, একটা মিলের ব্যাপার থাকে, মনের মিল, এই ব্যাপার।
আমি দেখো তোমাকে ছাড়া একটা ফোঁটাও কাজ করি না। আমি এই যে নিজের এত শরীর খারাপ, তুমি আসবা ডাক্তার দেখাবো। আমি পারলে একা যাইতাম না, অন্য কারোর সাথে যাই না। তোমার শ্বশুর বারে বারে বলে দিছে, যা সমস্যা হবে সব কিছু তুমি জামাইকে বলবা, নিজের জামাই মনে করে সব কিছু বলবা। আমি কোনো ও দেখবা কোনো কিছুর অভাব রাখবে না। ওই জন্য আমি তোমাকে সব কথাই বলি।
সেটা তো ঠিকই, আপনি তো উম, আমাকে ছাড়া চলেনই না।
এই যে মুখে সত্যি কথা বলতে কি বলো তো, মুখে কিচ্ছু স্বাদ নাই, কিছু খাইতে পারতেছি না। এই তাই জন্য ওই যে কচুর শাক রান্না করতেছি, ভাবতেছি খালি তো ভাল লাগবে না, নিরামিষ। তা ভাবলাম যে ছোলা আপাতত ছোলা দেই, তারপরে তুমি যদি ইলিশ মাছ বা চিংড়ি মাছ যেটাই হোক পাও, ওইটা ওটা দিয়েই করবো, তারপরে দুজনে মিলে খাবো, বুঝছো?
হুম হুম।
ওটাই।
ঠিক আছে, সেটা তো আমি আসার সময় নিয়েই আসবো, সেটার জন্য কথা না।
হুম। দেখবা একটু দামের চিন্তা করবা না, হ্যাঁ, একটু বড় সড় দেখে, হ্যাঁ ভালো কোয়ালিটির আনবা।
না, ভালো কোয়ালিটি।
দেখো খাওয়াটা আর ঘুমানোটা আছে দেখেই আমার শরীরটা একটু ঠিকঠাক আছে, নাহলে আমার শরীরে চোখের নিচে কালি পড়ে যেত, তারপরে ই হয়ে যেতাম, দুর্বল হয়ে যেতাম। যেহেতু একটু খাই ভালো,
আরে আপনি চিন্তা করবেন না, আমি আছি তো।
আর আমি একটু মোটা সোটা মানুষ, তাতে লোকে কি বলে বলুক, আমার কোনো, আমার একটু মোটা সোটাই মানে
না না, একটু মোটা সোটা ভালো। হ্যাঁ, অত বেশি পাতলা ওই জিরো ফিগার কেমন লাগে এগুলা?
ওইটাই। এই যে লোকে তো ওই জন্যই পছন্দ করে আমাকে, আমি একটু মোটা সোটা মানুষ না, ওইটাই।
হুম।
তো তুমি এক কাজ করো তাহলে, তুমি আর লেট করো না, তুমি বাড়িতে চলে যাও তাড়াতাড়ি, বুঝছো?
হ্যাঁ, আমি এটা করে দেখে নিচ্ছি আমি কীভাবে কি করব।
হুম।
আর তা আপনি কি, না এই কথাই বলবো।
তা মেয়েকে কি বলবা? কি?
তা আপনার শরীর খারাপ, একবার দেখতে যেতে লাগবে আপনার ওখানে গিয়ে।
তা
ডাক্তার ডাক্তার দেখানো নেই, ডাক্তার দেখানো আছে, একটু কাজকর্ম আছে, গিয়ে দেখি আমি গিয়ে ডাক্তার টাক্তার দেখাই, তারপরে কি হয় তোমাকে জানাবো পরে। তুমি না হয় পরে পরীক্ষা টরীক্ষা শেষ হলে তখন আসবা, আর নাহলে গিয়ে আপনাকে ডাক্তার ডাক্তার দেখায় তারপর আপনাকে নিয়ে আসবো আমাদের বাড়িতে, কি বলে দেখি।
নাহলে এক কাজ করো না, তুমি নাহলে মেয়েকে নিয়েই চলে আসো দুই দিনের জন্য, একসাথে দুইজনেই থাকবো, তাই কি অসুবিধা?
আরে না না, বাচ্চার পড়াশোনা নষ্ট হবে না, এখন ফাইনাল পরীক্ষা না, বুঝেন না কেন?
আরে দুই দিনের জন্য আসলে
না না, বাচ্চাদের পড়াশোনা ডিস্টার্ব করানো যাবে না পরীক্ষার সামনে, ফাইনাল পরীক্ষা।
ফাইনাল পরীক্ষা তো বুঝলাম, ওরও মনটা ভালো লাগবে। তুমি একসাথে দুইজনের সাথে বেশ আমাদের দুইজনের মনটাই ভালো লাগবে।
না এসে আবার এদিকে আমি তো বলবো, তারপরে দেখি।
তুমি দুইজন মনটাই রাখতে পারবা একসাথে, বুঝতে পারছো?
আমি তো বলবো, বলি তারপরে এখন দেখি কি বলে।
তাহলে কি বলতো, ও একটু তাহলে একটু ই পাবে যে না আমি অনেক দিন ধরে বাড়িতে যাই না, তাহলে ওর মনটাও ভালো লাগবে। রান্নাবাড়ি করব, খাওয়া দাওয়া করবো, বেশ ভালোই হবে। বৃষ্টির ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডাও আছে, ভালোই লাগবে। তুমি তাহলে
ঠিক আছে, আমি বলবো, আসার কথাই বলবো, কি বলে দেখি।
তোমার তো ভাবগতিক দেখে মনে হচ্ছে না তোমার ওকে আনার ইচ্ছা।
না না, আমি তো বলবোই, কেন বলবো না? ওর মা অসুস্থ লোকে না বললে হবে?
না, তাহলে কি বলো তো, দুইজনে সবাই মিলেই একসাথে বেশ মজা করব, আনন্দ করব, বুঝছো? ওইটাই বলছিলাম, অনেক দিন ধরে ও আসেও না, ওইটাই।
হুম হুম। ঠিক আছে, আমি কথা বলি।
হ্যাঁ, আর বাড়িতে যাও, যায় দেখো কি হয়, বেশি ঝগড়াঝাটি টগড়াঝাটি কইরো না, হ্যাঁ।
না না, আরে আমি সবসময় থাকি কতক্ষণ আমি বাড়িতে ঝগড়াঝাটি করবো?
না, ওই যে তোমার মাকে একটু বুঝায় বইলো, যদি তোমাদের তার জন্য।
আপনিও একটু আপনার মেয়েকে বললেন একটু আমার দিকে ধ্যান রাখতে।
সে তো আমি সব সময় বলি, তুমি কি ভাবো আমি তোমার সামনে বলি না দেখি কেম পিছনে বলি না? আমি বলি যে তোমার কথা তুমি বিশ্বাস না করলে তুমি জিজ্ঞেস করো। আর ও সত্যি কি ওই ঘটনাটাই পাশের বাড়ির ছেলেটার সাথে?
কথাটা তো বলেই, ওরকম ভাবে তো প্রমাণ নাই, দেখি আর কয়দিন।
তা তোমাদের বাড়িতে কি আসা যাওয়া করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার পাশের বাড়ির দাদাই তো।
ও, তোমার থেকে বড়?
ওই ওরকমই ধরেন না, সেম সেমই ধরেন।
তাইলে তুমি বাড়িতে প্রশ্রয় দিচ্ছ কেন?
আর ওটা তো আগের থেকে যাওয়া আসাতে সেই হিসেবে। না, এখন দেখি এটা অন্য কোনো ব্যবস্থা করতে হবে।
কারণ বেশি তো ভালো না, দেখো এরকম করে যদি আসে, আগুনের সামনে ঘি থাকলে ঘি তো গলবেই না।
হুম।
তাই এরকম করে বাড়িতে আসতে দিও না, পরে আবার কিসের থেকে কি হিতে বিপরীত হবে, তখন আরেক সমস্যা হবে।
ঠিক আছে, আমি দেখি না ব্যাপারটা একটু ক্লিয়ার হোক ব্যাপারটা, আগে আপনার সলভটা করে নিই।
না, আমারটা করতে করতে তো তোমার বউই তারপরে বাড়ি থেকে পালায় যাবে, তখন তখন তুমি কি করবা?
না না, সেটা না।
তখন তাহলে আমার সাথেই তোমার থাকতে হবে।
সে কি যে বলেন!
না, এই যে তোমার ভাবগতিক তো তাই দেখতেছি, তোমার কোনো হেলদোল নাই। তোমার বউ এগুলা নিয়ে এগুলা করতেছে, তুমি তোমার দিব্যি তুমি আছো।
আরে আপনি ওটা নিয়ে চিন্তা করবেন না তো।
হুম। তো তো বাহ।
ওইটা চিন্তা করবেন না, দেখি এখন কি হয়, বাড়ি গিয়ে তারপরে কথাটা তো বলবো। আর বলেন কি খবর টবর আর?
হুম। এই চলছে। শ্বশুরমশাই ফোন করছিল একটু আগে। তোমার শ্বশুরমশাই বলল দেরি আছে আসতে, বলল তোমাকে ডাকতে, ডাইকাই না একটু ডাক্তার ডাক্তারের কাছে নিয়ে যেতে।
কি বললো? কবে আসবে?
তা আমি
তারপর আপনি কি বললেন? ফোনে কথা হয়নি বললেন না?
হ্যাঁ, আমি বললাম যে কয়দিন ধরে ফোন করে না, আমি তো ফোনও করতে পারতেছি না, আমার রিচার্জ শেষ, তো ওই জন্যই। তারপরে ওই বলতে বলতেই তো তুমি ফোন করলা। আর তুমি তখন কয়দিন পর ফোন করলা, তোমার কি কাজে ব্যস্ত নাকি তুমি?
ও। হ্যাঁ, একটু কাজের চাপ ছিল।
ও, তা এখন কি ঠিকঠাক হয়েছে?
এই তো একটু কম আছে।
উম,
কম আছে এখন, তারপরে কাজ তো কম কোনো সময় কম কোনো সময় বেশি হয়, ওইটা বলে লাভ নেই।
তা তো অবশ্যই। তো
ওইটাই। আর আপনারা আর বলেন।
আর কি বলবো, বয়স হয়েছে, বয়স।
হ্যাঁ, আপনাদের ওইদিকে যে আপনার পাশের বাড়ি যে আপনাদের কোনো আত্মীয় ছিল তার কি খবর?
এই চলছে। ওরা ওদের সাথে বেশি একটা কথা বলি না গো, আমার সাথে হিংসা করে।
কেন হিংসা কিসের? আপনি একটু সুন্দরী তাই হিংসা?
জানি না ওদের কি যে পাকা ধানে মই দিছি। কথায় কথায় শুধু বলে আমাদের বাবা অত ই নাই, আমাদের ফুটানি নেই, আমাদের কাজ করে খাইতে লাগে, কাজ করে খাইতে লাগে। তা কে তোকে আমার আমার ওই যে দেখে আমি একটু বসে থাকি না, ওদের একেবারে গায়ে জলাতঙ্ক রোগ উঠে যায়।
হুম হুম। হ্যাঁ, ওইটা অনেকে আছে না, অনেকে এটা সহ্য করতে পারে না।
হুম। একটু
আপনি একা থাকেন দেখেন, তাও সহ্য হয় না ওদের।
হিংসা হিংসা আর বইলো না ওদের, জানো তো, এত হিংসা করে। তার মধ্যে দেখে তুমি আসা যাওয়া করো না, ওতে আরো ওদের গা জ্বলে যায়।
হুম হুম।
আরে বাবা, আমি আমার টাকা দিয়ে আমি লোক রাখছি, তোদের কি সমস্যা রে? অবশ্য সবাইকে তো বলতে পারি না তোমাকে টাকা দিয়ে রাখছি।
ওইটাই তো। ওইটা তো আলাদা জিনিস হলো, বলতে পারি না ঠিক আছে, আমার যাওয়া আসা দেখে ওরা এই করে। কিন্তু সেটা তো না, সেটা হচ্ছে যার যারটা শেষে রাখ না, অন্যের উপর তো এই করে লাভ কি?
হুম হুম। ওই তো, এটা কে বুঝাবে এগুলা? হ্যাঁ, হিংসা, এই জন্য আমি কথা বলি না, থাক।
হ্যাঁ, কথা বেশি বলার দরকার নেই।
এগুলা আত্মীয় এগুলা আত্মীয় স্বজন থাকার থেকে না থাকা ভালো, বুঝছো?
দেখলে হাই হ্যালো করবেন বাস।
এগুলা হচ্ছে ভাইরাস।
ওইটাই।
এগুলা থাকলে পরে এগুলা আরও মানে দুনিয়ার কোথার থেকে কি লাগাবে কি করবে।
হ্যাঁ হ্যাঁ।
উম, তার থেকে বাবা ঘরে বসে থাকবো, ভালো লাগবে না তোমার সাথে কথা বলবো। আর তুমি তো আসোই আমার সাথী, তুমি তো আমার মন ভালো করে দেওয়ার জন্য তুমি আসোই, তাই না?
হুম, হ্যাঁ, আর সেটার জন্য বলতে লাগবে না, আপনার যখন ইচ্ছে ফোন করবেন।
উম, ওইটাই। তো মন তোমার শ্বশুরের সাথে তো একটু এত ভালো পোষায় না তোমার সাথে যেরকম পোষায়, ওই জন্য। কারণ তোমার শ্বশুরের তো বোঝোই তো, বয়স্ক মানুষের সাথে আর কি কথা বলবো।
হ্যাঁ, এখন তো বয়স হয়ে গেছে।
হ্যাঁ, ওইটাই। ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি তাহলে বাড়ি যাও, বাড়ি গিয়ে দেখো যদি আসে তো আসলো, ভালো হইতো তাহলে দুজনে একসাথেই।
হ্যাঁ, আমি আপনাকে একবার আহ, উম, দরকার হলে আমি গাড়িতে যখন উঠবো তখন জানাই দেবো যে একা আসতেছি না ওদের নিয়ে আসতেছি, আপনাকে জানাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে একটু দেখে শুনে ওইটো আর বাজার হয়ে আইসো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই ওগুলা যেগুলো যেগুলো আনতে বললাম, তাহলে সেগুলো সেগুলো নিয়ে এসো, হ্যাঁ।
হুম।
তারপরে আমি বাদ বাকিটা রান্না করব, কেমন?
ঠিক আছে। হুম হুম।